নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি কিন্তু লাউ দিয়ে চিংড়ি মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এভাবে লাউ চিংড়ি রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে, আর বিশেষ করে গরমকালে লাউ কিন্তু খাওয়া খুবই উপকারী। তো চলুন দেখা যাক আমি আজ কিভাবে বানাবো লাউ চিংড়ি। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা লাউ আছে। তো এবার এই লাউটাকে খুব ভালো করে কিন্তু এভাবে কুচিয়ে রেখেছি, একটু লম্বা লম্বা করেই কেটে নিয়েছি লাউটাকে। আর এখানে আছে টুকরো করা আলু। তো টুকরো করা আলু এখানে একটা বড় সাইজের আলু ছিল, তো সেই আলুটা। আর এইখানে চিংড়ি মাছগুলো আমাদের ভাজা কমপ্লিট। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। যেহেতু রান্নাটা সর্ষের তেলেই হবে, তো তার জন্য সর্ষের তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা ফোড়ন। এবার জিরে তেজপাতাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আলুর টুকরো। এবার আলুর মধ্যে দিয়ে দেব হলুদ আর একটু লবণ। তো লবণ হলুদটা দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো দেওয়ার পর আমরা কিন্তু আলুটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা কেটে রাখা লাউটাকে এভাবে আমরা দিয়ে দেব। তবে এখানে একটা গোটা লাউ রান্না করব, সেই জন্য কিন্তু একবারেই সবটা ধরবে না, এভাবে অল্প অল্প করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো নাড়াচাড়া করার পরে দেখতেই পাচ্ছেন লাউটা একটু কম হয়ে এসছে। তা এবার সব লাউটাই কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। তো এখানেই লবণ হলুদটা দিয়ে দিলাম। লবণ হলুদটা দিয়ে লাউটাকে কিন্তু এভাবে আমরা একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে লবণ হলুদটা খুব ভালো করে লাউয়ের মধ্যে মিশে যায়। তো এভাবে নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছেন লাউটা কিন্তু বেশ খানিকটা কমে এসছে আর লাউয়ের থেকে জল বেরিয়েছে।
এবার ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রান্নাটা করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আবারও লাউটাকে খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। তো দেখুন প্রচুর পরিমাণে কিন্তু এর থেকে জল বেরিয়ে গেছে, এতে কিন্তু আপনারা জল দিতে যাবেন না, এই জলেই রান্না হয়ে যাবে। তো ভেজে রাখা চিংড়ি মাছটা এই সময় আমরা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পর এভাবে খুব ভালো করে কিন্তু মাছটাকে লাউয়ের সাথে মিশিয়ে নিতে হবে। আর লাউ থেকে বের হওয়া জল, এই জলটা দিয়েই আমরা কিন্তু রান্নাটা পুরো কমপ্লিট করে নেব। তো মাছটা দিয়ে নাড়াচাড়া করার পর এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরে গোলমরিচ বাটা। জিরে গোলমরিচ বাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু চিনি। লাউ চিংড়ি কিন্তু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তো মিষ্টি হওয়ার জন্য চিনিটা দিয়ে আমরা এভাবে আবারও কিন্তু এটা মিশিয়ে নিচ্ছি। এরপর একটা হাতার সাহায্যে খুব ভালো করে কিন্তু এটাকে মেশাতে হবে, তাহলে লাউটা মিশে যাবে। আর এভাবে একটু নাড়াচাড়া করতে হবে। লাউটা মিশে গেলে কিন্তু দেখতেও যেমন ভালো লাগে, খেতেও কিন্তু ততটাই ভালো লাগে। তো এইভাবে কিছুক্ষণ ধরে কিন্তু খুব ভালো করে এভাবে মেশাতে হবে। তো দেখতেই পাচ্ছেন লাউটা কিন্তু খুব ভালো একদম মানে নরম হয়ে এসছে, একদম পুরোপুরি পারফেক্ট হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নেব। আর লাউটা এত সুন্দর গলেছে, তো কি বলবো, দারুণ দারুণ। তো এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকে লাউ চিংড়ি রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের রান্না লাউ চিংড়ি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।